এই ছবিটা পুরো পরিবারের ছবি। এই ছবিটাতে আপনারা সবাই আসবেন, এসে দেখবেন ছবিটা, দেখলে আপনারা বুঝতে পারবেন পরিবারকে নিয়ে। মানে একটা মানুষ যদি সচেতন হন তাহলে আমার মনে হয় অনেকগুলো বাচ্চা তাদের নিজস্ব ভবিষ্যৎ খুঁজে পাবে এবং তার থেকে বড় ব্যাপার হচ্ছে আমরা বাচ্চাদেরকে শিক্ষার আলোয় আলোকিত করতে পারব।
এ শিশুর বাসযোগ্য করে যাব আমি নবজাতকের কাছে, এ আমার দৃঢ় অঙ্গীকার।
সাঁওতাল করেছে ভগবান গো,
যেখানে খিদেটা ক্রমাগতভাবে তাড়িয়ে বেড়ায়, অনাহার অপুষ্টিতে দিন কাটে, তখন এদের জানবার দরকারই নেই যে পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরছে না সূর্য পৃথিবীর চারিদিকে।
মোদের বুকের ব্যথা কয়জনাতে কয় ও চাষি ভাই।
6 9 54।
ভাইয়ের বোঝাটা তো ভারী।
তোমাদের বাড়িতে যতগুলো বাচ্চা রয়েছে কাল থেকে কিন্তু স্কুলে পাঠিয়ে দেবে।
স্কুলে লেখাপড়া,
শিক্ষা আনে চেতনা, চেতনা আনে বিপ্লব, আর এই বিপ্লব আনে পরিবর্তন।
দিদি, বাবা কেন আমাদেরকে স্কুলে যেতে দেয়নি?
আমরা তো গরিব।
তোমরা যদি কাল থেকে স্কুলে যাও তাহলে কিন্তু আরো ভালো ভালো খাবার পাবে।
কোথা কোথা যাবি? কোথা?
স্কুলে।
স্কুলে? স্কুলে গিয়ে খাবো তো কি? হ্যাঁ,
ওদের এই কর্মস্থানটাকেই আমাদের শিক্ষাস্থানে পরিবর্তন করতে হবে।
লেখাপড়া করে কেউ বাইক চালায়, সব মরে যায়।
এই মানুষ দেবতা হয় হয় অবতার। ওরে পাগল, মানুষ দেবতা হয়।
আমি এই ফিল্ডের সাথে দীর্ঘ 12 বছর ধরে যুক্ত। ধরুন মুর্শিদাবাদ, বর্ধমান, পুরুলিয়া, যেখানেই শুটিং করতে যাই আমি দেখেছি অনেক বাচ্চাকে আমাদের সাথে কাজ করছে, হঠাৎ করে হয়তো আমি সিগারেট খাবো, দেখছি তার পকেট থেকে নেশায় বেরোচ্ছে। তাকে যখন জিজ্ঞেস করছি বাবু স্কুলে যাচ্ছিস না, ওই স্কুল, সে মাথা চুল করছে, মানে স্কুল বলে কিছু নেই এখানে। এবং স্কুলের স্যারেদেরকে দেখছি ছাত্র খুঁজে বেরোচ্ছে। এবং আমি এখানে মেন বার্তা দিতে গিয়েছি, শিক্ষা মানে যে একটা সোশ্যাল মানে একটা সার্ভিস বা চাকরি বিশাল কিছু তা নয়, কিন্তু মানে শিক্ষা একটা সমাজকে সচেতন করা, মানে যেখানে প্রত্যেকটা মানুষের সাথে পায়ে পা মিলিয়ে হাতে হাত মিলিয়ে পথ চলা।
চেতনা
এবং আরেকটা জিনিস আমি দেখিয়েছি এখানে, এগ্রিকালচারটা কিন্তু কোনো মানে সিম্পল জব না, মানে যেখানে কৃষি নির্ভর দেশ আমরা, সেখানে অনেকে একটা মাস্টার ডিগ্রি করলেও হয়তো কৃষিকাজ করছে, মানে তাকে আমরা পাত্তা দিচ্ছি না, এই ধরনের একটা ব্যাপার, সেই জিনিসটা দেখিয়েছি। এবং বেসিক্যালি এই চিন্তাভাবনাটা এসেছে ভিলেজের দিকে আমি শুটিং করতে গিয়ে বা দীর্ঘদিন ধরেই আমার মাথার মধ্যে ছিল।
এবং তারপরে thank you Sandip দা, মানে এই ধরনের সাবজেক্ট অনেকে প্রডিউস করতে চায় না। বেসিক্যালি অনেক প্রডিউসার চায় কি কমার্শিয়াল ছবি করব, যেখানে একটু নাচ থাকবে, গান থাকবে, কিন্তু সন্দীপ দাকে যখন ফার্স্ট স্টোরিটা বললাম, তারপর সন্দীপ দা হঠাৎ করে যে আমি এই ধরনের কাজই করতে যাই, এবং সন্দীপ দা ছাড়া এই ছবি কখনো আমার পক্ষে করা সম্ভব ছিল না। আমি আমার ভাবনাটাই শুধু ভেবেই খাতাবন্দি করে রেখে দিতাম।
কতদিন লেগেছে শুটিংটা হতে?
শুটিং করতে আমার লেগেছে অনেক দিন। আমরা অনেক সময় রিশুট করেছি, মানে অনেক শট নিয়েছি, সেখানে বসেছি আমি সন্দীপ দা, বসার পর মনে হয়েছে যে এটা ঠিকঠাক নয়। এবং আমাদের এই কাজটা করতে বেশ অনেকটা সময় লেগেছে, কেননা আমরা ব্যাকগ্রাউন্ডে একটা ধান জমিকে ইউজ করেছিলাম, ধানের রোপণ থেকে ধানের বড় বেড়ে ওঠা বা ধান কাটা, মানে এখানে বেসিক্যালি দেখিয়েছি সময় পরিবর্তনটা, মানে আমাদের সময়টা কন্টিনিউ পরিবর্তন হয়ে যাচ্ছে, কিন্তু সমাজটা যেমন ছিল আজ থেকে 20 বছর আগে বা স্বাধীনতার সময়, সেম সময়ের আমরা আছি। আজকে আমি যদি পুরুলিয়া বোলপুর 10 বছর আগে যেখানে শুটিং করতে গিয়েছিলাম, সেম জিনিস আছে, শুধু ক্যারেক্টারগুলো চেহারা চেঞ্জ হয়ে গেছে, মানে তাদের ছেলেরা এখন মদ খাচ্ছে, এই ধরনের একটা জিনিস।
তো এই টাইমটা একটা।
টাইমটা ধরে নিন আমরা শ্যুট করেছি 6 মাস ধরে, মানে কন্টিনিউ না, আপনি হয়তো দুদিন তিন দিন এইভাবে 6 মাস ধরে শ্যুট করেছি।